এসেছে সময়, এসেছে বসন্ত, সময় এবার নতুন পাতা গজাবার। সময় হয়েছে পুনর্বার জাগবার, জরাজীর্ণ ক্লান্তি ভুলবার, নতুন করে সবটা শুরু করবার। গজেছে পাতা সবুজ পাতা, পুরনো পাতা খসে পড়েছে, ডালে ডালে পাখি যে ডেকেছে, আকাশ বাতাসে বসন্ত জেগেছে, দিগন্তে রবি যে হেসেছে। নানা রং হলো সং, ভয় নেই, গান বুঝি বাজছে ওই, খেলা বুঝি খোঁজ নিচ্ছে ওই, তার মাঝে শিশিরের খবর কই? পুরনোকে ছেড়ে নতুনের ওই। ঘর বন্ধ তালা বুঝি, মানুষ হলো কি খুঁজি, বুঝি রঙের ভয়ে চুপ করে, দোলের রঙে যে খুব ভয় করে। দুই বন্ধু আজ খুব লড়ে, গাছের পুরনো পাতা যে খসে পড়ে। কোকিলের ডাকে ঘুম ভাঙে, ছেয়ে যাক সব রঙে। ওই আলো এসে পড়ে প্রতিটি জানালার ফাঁকে, নবদিগন্তের আলোয় যে বারবার ডাকে আর ডাকে। নমস্কার।